আজকের এই ভিডিও দেখে বাড়িতেই এবার বানিয়ে ফেলতে পারবেন দোকানের স্টাইলে হান্ডি চিকেনের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদেরকে ভালো লাগবে, তাই বলছি দেরি না করে শেষ পর্যন্ত আমার সাথে ভিডিওটি দেখে নিন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে কোনো রান্না সহজভাবে শিখতে হলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হান্ডি চিকেন বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম পরিমাণ মুরগির মাংস ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন মাংসের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ ও আদা রসুন বাটা অ্যাড করে ভালোভাবে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। মাংস যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণে আমি আলুটা এদিকে কেটে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে ব্যবহার করেছি। এখন আলু ভাজার জন্য কড়ার মধ্যে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আলুটা অ্যাড করে নুন ও হলুদ সহযোগে একেবারে লাল লাল করে ভেজে নেব। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুটা আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে বেরেস্তার আকারে ভেজে নিচ্ছি। হান্ডি চিকেনের এই রেসিপিতে আলু কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। হান্ডি চিকেনের আলু কিন্তু বিরিয়ানির আলুর থেকে টেস্টে কোনো অংশে কম নয়। পেঁয়াজ এদিকে ভাজা হয়ে গেছে বেরেস্তার আকারে। এখন আমি পেঁয়াজগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন আমি এই তেলের মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে মাংসগুলো হালকা আঁচে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। আলু দিয়ে তৈরি হান্ডি চিকেনের এই রেসিপি আপনার রান্নাঘরে একবার হলেও ট্রাই করুন। গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। মাংসগুলো চার থেকে পাঁচ মিনিট আমি নাড়াচাড়া করে ভালোভাবে ভাজা করে নিয়েছি। এই ভাজার ফলে চিকেনের কাঁচা গন্ধ কিন্তু একেবারে দূর হয়ে যাবে। এদিকে আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। নতুন হাঁড়িতে এই রান্নাটা করলে কিন্তু রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি এই হাঁড়ির মধ্যে সম্পূর্ণ মাংসটা তেল সমেত ঢেলে দিচ্ছি। এই রান্নায় আমি সব মিলিয়ে এক কাপ পরিমাণ তেল ব্যবহার করেছি। মাংসটা পুরোপুরি ঢালা হয়ে গেলে এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলু ও পেঁয়াজের বেরেস্তাটাও অ্যাড করে দেব। আলু ও পেঁয়াজের বেরেস্তা অ্যাড করা হয়ে গেলে এর মধ্যে এখন আমি সম্পূর্ণ যে যে মশলাগুলো ব্যবহার করব সেগুলো একে একে দিয়ে দেব। সবার প্রথম আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এখন দিয়ে দেব গোটা গরম মশলা, যেমন এলাচ, লবঙ্গ ও দারচিনি। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এখন এই সমস্ত উপকরণ একসঙ্গে আমি ভালোভাবে মিক্স করে নেব, যাতে মশলাটা মাংস থেকে আলু সব কিছুর সঙ্গে একেবারে ভালোভাবে মিশে যায়। রান্নাটা যেহেতু পুরোটাই দমে হবে, সেহেতু এই কাজটা কিন্তু একটু ভালোভাবে করতে হবে, যাতে মশলাটা খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে একেবারে মিক্স হয়ে যায়। মশলাটা আমি ভালোভাবে একেবারে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। এখানে আমি হাফ কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। এখন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পুদিনা পাতা কুচি, তার সাথে অল্প একটু ধনে পাতা কুচি। আর দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকে অল্প একটু চিড়ে দিয়েছি। সমস্ত উপকরণ ভালোভাবে দিয়ে মাংস পুরোপুরি তৈরি। চুলোয় বসানোর আগে মাংসের হাঁড়িটা আমি উপর থেকে পুরোপুরি সিল করে দেব। সিল করার জন্য এখানে আমি আটা মাখা ভালোভাবে হাঁড়ির চারিদিকে লাগিয়ে উপর থেকে একটা ঢাকনা দিয়ে পুরোপুরি চেপে সিল করে দিয়েছি। হাঁড়ি এখন গ্যাসের চুলোয় বসানোর জন্য পুরোপুরি তৈরি। এখন আমি হাঁড়িটা গ্যাসের চুলোয় হালকা হাতে বসিয়ে দিয়েছি। এখন হালকা আঁচে আধ ঘন্টা সময় ধরে আমি মাংসটা রান্না করে নেব। ফিরে আসছি আধ ঘন্টা পর। বাড়িতে এই রেসিপিটি একবার হলেও কিন্তু অবশ্যই ট্রাই করুন। ফিরে এলাম আধ ঘন্টা পর। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে একটা ছুরির সাহায্যে ঢাকনাটা আলগা করে নেব। ঢাকনা আলগা করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন, দেখতে কত দুর্দান্ত লাগছে না? তার সাথে খুব সুন্দর একটা সুগন্ধও বেরিয়েছে। পোলাও কিংবা ভাত যে কোনো কিছুর সঙ্গেই এই হান্ডি চিকেন কিন্তু খেতে একেবারে দুর্দান্ত লাগে। তাই বলছি দেরি না করে রেসিপিটি অবশ্যই ট্রাই করুন। recipe ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।